আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই বিজয় জনগণের বিজয় মনে করি, কারণ এই সামান্য কোটা আন্দোলন থেকে কোটা আন্দোলন থেকে এই বৃহৎ রূপ ধারণ করার পেছনে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, যেসব আমলা এবং মন্ত্রী বিরাট বিরাট ব্যর্থতা এবং আজকের এই ধ্বংস শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত অনুগত মন্ত্রীরা এবং কিছু আমলারা দায়ী। কারণ জনগণের সামনে হাসিনাকে এমনভাবে তুলে ধরা হয়েছে, এই জনগণের কাছে হাসিনাকে একবারে তিক্ত বানিয়ে ফেলা হয়েছে, যার জন্য আজকের জনগণ এইভাবে খেপা এবং আজকের এই পদত্যাগ। সর্বোপরি আমি দেশের মানুষকে বলবো, ধৈর্য ধরুন, শান্ত হন এবং দেশ সুন্দরভাবে সুন্দর নেতৃত্ব পাক, সুন্দরভাবে চলক, সুন্দরভাবে কামব্যাক করুক, এই আশা এই প্রত্যাশা রইবে। এবং তার পাশাপাশি যে সমস্ত শিক্ষার্থীদের উপর যে সমস্ত অতি উৎসাহী নেতারা গুলি করেছে, হত্যা করেছে মেধাবীদের, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ইনান সহ, এরাই মূলত এই কোটা আন্দোলনকে সহিংসতায় রূপ নেওয়ার উস্কানিদাতা, প্রধান উস্কানিদাতা হিসাবে কাজ করেছে। তারা সহ যে সকল মন্ত্রী সহ সামান্য পুলিশ কনস্টেবল পর্যন্ত যারা অন্যায়ভাবে ক্ষমতার অপব্যবহার করেছে, সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি করেছে, তাদের বিচারের আওতায় আনা হোক। প্রত্যেকটা হত্যাকারী, প্রত্যেকটা খুনির বিচার হোক, বিচারের আওতায় আনা হোক, বাংলাদেশকে কলঙ্কমুক্ত করা হোক। এবং বাংলাদেশের সর্বসাধারণের প্রতি আহ্বান থাকবে, অতি উৎসাহী হয়ে বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস না করি। সর্বশেষে এই সম্পদগুলো আমাদের, আপনাদের সকলের, এই সম্পদগুলো আমরা আমাদের ট্যাক্সের টাকায় তৈরি। হত্যাকারী অপরাধীরা অপরাধীর বিচার হোক, অপরাধীদের বিচার হোক, এটা চাই। কিন্তু অতি উৎসাহী হয়ে সরকারি সম্পদ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস স্টেশন, থানা, এগুলাতে কোনো ভাঙচুর না হোক, কারণ এইগুলো আমাদেরই সম্পদ। এগুলো যদি নষ্ট হয় তাহলে আমরা আমরাই দুর্ভোগ পোহাতে হবে। সর্বোপরি ভালো থাকুক বাংলাদেশ, সকলের জন্য শুভকামনা রইল। সুখী, সুন্দর, সমৃদ্ধ দেশ দেখার প্রত্যয় প্রত্যাশা রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। জয় হোক বাংলাদেশ।